আমি কি আপনার সাথে চা খেতে পারি কিন্তু আজকে না আমার আবার টিউশনই আছে আরেকদিন আমাদের এই পৃথিবীটা না অনেক বড় হলেও কিছু কিছু ক্ষেত্রে খুব ছোট যেমন আপনার সাথে যদি আমার আবার কখনো দেখা হয় চা না আপনি আমাকে তেহারি খাওয়াবেন তেহারি আমার আমার খুব প্রিয় তেহারি ব্যাপারটা না আমার কাছে প্রেমিকার সমার্থক শব্দের মতো লাগে আমি শুই আ আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি? বলুন মা। আপনার ওই কপালের টিপটা মাঝখান থেকে একটু ডান দিকে হেলে গেছে। নীলা